এই জীবনের প্রথম আমি আমার মাহফিল এরকম স্লিপ পাইলাম। বেটা, দেশ কারো বাপের না, এখন দেশটা মুসলমানদের দেশ।
পাইলাম বেটা,
এইসব বাটপারি আর কইরেন না, জনগণের মায়ের খাইলে বাঁচতে পারবেন না কিন্তু আপনারা। এটাকে আপনি আওয়ামী লীগের শাসনামল পাইছেন নাকি? মিনা পিটায় হাড্ডি ভেঙে ফেলবে যুবক ভাইরা। আচ্ছা, এখানে লিখেছে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। যে লিখেছ, তোমাকে যদি কেউ লিখে দেয়, আমি তোমাকে বলছি সে মুসলমান ঘরের সন্তান আসলে হইতে পারে না। এই জীবনের প্রথম আমি আমার মাহফিল এরকম স্লিপ পাইলাম। বেটা, দেশ কারো বাপের না, এখন দেশটা মুসলমানদের দেশ।
পাইলাম বেটা,
এইসব বাটপারি আর কইরেন না, জনগণের মায়ের খাইলে বাঁচতে পারবেন না কিন্তু আপনারা। এটাকে আপনি আওয়ামী লীগের শাসনামল পাইছেন নাকি? মিনা পিটায় হাড্ডি ভেঙে ফেলবে যুবক ভাইরা। রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না মানে? কোরআনটা রাজনীতিতে ভরা, ইসলাম রাজনীতি, রসুল করেছে রাজনীতি, রাজনীতির দ্বারা দেশের চিত্র বদলানো সম্ভব যুবক ভাইরা। মানে শুধু মাটির নিচের ওয়াজ হবে আর রাতের ওই আধারে ওয়াজ হবে নাকি? না না, ওইসব কথা বাদ। আমার কথা একটা, সাইদি সাহেব বলতেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গঠন দিয়ে আমরা বাঁচতে চাই। আপনি যা করার করে নেবেন, কোনো সমস্যা নেই। কথা বলবো কোরআন থেকে, হাদিস থেকে। যার ভালো লাগবে সে নমরুদের সন্তান, সে ফেরাউনের সন্তান। যুবক ভাইরা, যে দিয়েছো, যে তোমাকে কেউ দিয়ে থাকে তাকে সাবধান করে দিবা। এটা আসিফ হুজুরের মাহফিল, বাড়াবাড়ি করলে যুবকরা এক চুল পরিমাণ কোনো ছাড় দিবে না।
আর এখানে পুলিশকেই তো কেউ মানে না, এখন এখন তো পুলিশকেই কেউ গুনে না যুবক ভাইরা, জনগণকে গুনবে কেমন করে যুবক ভাইরা আমার?
আর এখানে পুলিশকেই তো কেউ মানে না, পুলিশকেই কেউ জনগণকে গুনবে কেমন করে যুবক ভাইরা আমার?
আমার যেটা মনে চায়, যেমন ভাবে মনে চায়, কোরআন থেকে হাদিস থেকে বললে আপনি শুনতে বাধ্য থাকবেন যুবক ভাইরা।
আমার যেটা মনে চায়, যেমন ভাবে মনে চায়, কোরআন থেকে হাদিস থেকে বললে শুনতে বাধ্য থাকবেন যুবক।
আল্লাহ তাআলা হেদায়াত দান করুন, সকলে আমরা দিল থেকে পড়ছি আমিন।
আল্লাহ তাআলা হেদায়েত সকলে আমরা আমিন।
আমার যুবক ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আমি যা দেখতে পাচ্ছি আজকের মাহফিলে ডানে বামে সামনে এদিকে মোটামুটি বলতে গেলে আজকের মাহফিলে আশি ভাগ যুবক ভাইয়ারা আজকের মাহফিলে এসেছে।
আমি ডানে বামে সামনে এদিকে মোটামুটি বলতে গেলে আজকের মাহফিলে আশি ভাগ যুবক ভাইয়েরা আজকের মাহফিলে।
প্রিয় ভাইয়ারা, আমরা মাহফিলে রাজনীতি করতে আসি নাই, আমরা তাফসীর করতে আসছি, আমরা হাদিস থেকে কথা বলতে আসছি।
প্রিয় ভাইয়েরা, আমরা মাহফিলে আমরা করতে আসছি, আমরা কথা বলতে আসছি।
তবে যদি আপনি শুধু আয়াতের তর্জমাই বলেন
তবে যদি আয়াত।